বিশাল এক পাহাড়ের উপরে এক ঈগল বাসা বানিয়েছিল ঈগলের বাসায় ছিল তার চারটি ডিম প্রতিদিন সকালে সে সেগুলো রেখে খাবারের খোঁজে বেরিয়ে যেত একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠলো এতে একটি ডিম ছিটকে পড়ে গেল গড়াতে গোলাতে সেই ডিম এসে পড়লো পাহাড়ের এক মুরগির বাসার উঠোনে মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো অন্যান্য ডিমের সাথে রাখলো এবং যত্ন করে তা দিতে থাকলো একদিন সেই ডিম ফুটে ইগলের একটি সুন্দর বাচ্চাও বের হলো মুরগির বাচ্চাদের সাথে ইগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো কিন্তু সে ভেতর থেকে সে সব সময় অন্য কিছু অনুভব করত আকাশে একদিন ঈগলের একটা ঝাঁককে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল ইস যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম মুরগি হেসে উত্তর দিল তুমি কীভাবে উড়বে তুমি তো মুরগি এবং মুরগি কখনো উড়ে না ইগল মাঝে মাঝেই তার ছগত্রিয়দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো সে এটা একেবারেই অসম্ভব কিন্তু প্রতিবারই সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব মুরগি এই কথাটি বিশ্বাস করতে শিখল এবং তার যে জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল দিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল আসলে আমাদের জীবনেও এটা চরম সত্য তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে উঠবে তাই তুমি যদি ইগলের মতো উড়ার স্বপ্ন দেখো তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো মুরগির কথায় কাল দিতে যেও না